Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছে। এটা কালকে রাতের ভিডিও বন্ধুরা। আমার মেয়ের কাণ্ড দেখো, মশারিতে ঢুকে বসেছে, ওর নাকি পায়ে ব্যথা করছে বুঝলে তো। দেখো এই পায়ে কেটে গেছে, তো ওই পায়েও বসে বসে ওর তোমার পাউডারগুলো মাখছে দেখো। মানে টুকটাকি করে কিছু কথা তো বলে, আর যখনই দুষ্টুমি করার ইচ্ছা থাকে তখন ওরকম লুকিয়ে লুকিয়ে দুষ্টুমি করে। আর আমি আর মা নিচে ফোনে কাজ করছি, আর ও ওই রকম মশারির মধ্যে ঢুকে দুষ্টুমি করা শুরু করে, পাউডারগুলো সব শেষ করেছে। তো দেখো আজকে আমি তোমাদের নতুন পদ্ধতিতে ডিম ছাড়ানো দেখাবো, ডিমের একটা নিনজা টেকনিক। চলো একটা ম্যাজিক করে ডিম ছাড়। তো ডিমটাকে হালকা করে, যে ডিমটা ফেটে থাকবে তাকে এইভাবে ঘষলেই দেখবে খোসাগুলো তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে, আর না ফেটে থাকলে না একটু হালকা করে ফাটিয়ে নেবে। তারপর ভালো মতো করে ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো একদম মাথা ঘুরিয়ে ফেলবা ওর, দেখবে আপন ইচ্ছায় খোসাগুলো উঠে আসছে। বেশি টাইম নষ্ট করা লাগবে না ডিম ছাড়াতে গিয়ে। আর এই দেখো ডিমের তরকারি করাও হয়ে গেছে। ডিমের তরকারিটা আজকে তোমার হচ্ছে না মা করেছে অন্যভাবে, সেটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো আমি। আর আজকে স্পেশাল কী হয়েছে জানো? চাল কুমড়ো। চাল কুমড়ো তো তোমরা দেখলে আগের দিন একদম গাছ থেকে পাড়া হয়েছিল, তো আজকেও পাড়া হয়েছে। আজকে কিছুটা চাল কুমড়ো মা বড়া বানিয়েছে, আর কিছুটা চাল কুমড়ো আমি চাকচাক করে ভাজি করেছি। আর এই দেখো মেয়ের খাবার রেডি। এখানে আমি আপেল আর ড্রাই ফ্রুটটা না আলাদা করে সেদ্ধ করেছি, ডালিয়াটা আলাদা করে সেদ্ধ করেছি। তো আপেল আর ডালিয়ার সাথে সেদ্ধ করলে ডালিয়াটা যেহেতু আমি চেলে ওকে খাওয়াই, তো ড্রাই ফ্রুটটা পুরোটা নিচে যায় না, হয়তো খোসা থেকে যেতেই পারে। ওই কারণে পুরোটা যাতে ও পায় সেই কারণে আমি আলাদা করে প্রেশার কুকারে অল্প আপেলের সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই যখন চাল কুমড়োগুলো আমি এখন নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো এবার ভেজে নেবো আমি। তো গাছের কচি চাল কুমড়ো এমনি ভাজি খেতে বেশি ভালো লাগে। আর মাছগুলো ভেজে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, বা বেছে ভেজে রাখবো। আর এদিকে বন্ধুরা ঘুম পেয়ে গেছে, কথা জড়িয়ে আসছে। আর এদিকে কচু সেদ্ধ করে রেখে দিই। আর এদিকে তোমার হচ্ছে কি না চাল কুমড়ো গাছ শাকটাও বেছে নেওয়া, আর এদিকে ভাজি বসিয়ে দিয়েছি। আর আমি ভিডিও এডিট করতে বলছি, মুরগি আর দেখার টাইম পাই না। আর এই যে চাল কুমড়ো ভাজির জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাও তোমার করে রেখেছি, এটা এরপরে দিয়ে এটা দিয়ে ভেজে নেব। তোমাদের বাড়িতে সবাই একটু চাকচাক ভাজি খেতেই বেশি ভালোবাসে, তোমাদের বাড়িতেও কি এরকম খেতে ভালোবাসে? আর ওই দেখো আমার মায়ের খাওয়া হয়ে গেছে, এখন মুখ ধোবে। আর এই যে আমার ভাজি কমপ্লিট বন্ধুরা। তো তোমরা কে কে ভালোবাসো এভাবে ভাজি খেতে অবশ্যই জানিও। আর একটু পেঁয়াজ রসুন বেশি করে দেবে, ভালো লাগবে। আর এই গাঁতি কচুগুলো এখন ছাড়িয়ে নেবো, মাছটা ভেজে নেবো, সেদ্ধ করা হয়ে গেছে গাঁতি কচুটা। আর এই যে আমার গাঁতি কচুর তরকারিও একদম রেডি। এরপরে আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি লাস্টে। আমি না ধনেপাতা দিতে ভুলে গেছি বন্ধুরা, তোমরা অবশ্যই ধনেপাতা দিয়ে খেয়েও খুব ভালো লাগবে খেতে।
আর যে কোনো তরকারি না শেষের দিকে তো ফোড়ন দেবে আরও বেশি ভালো লাগে। প্রথমেই ফোড়ন দিয়ে যে কোনো তরকারি বসাবে না, মানে অন্তত যেসব তরকারিতে তোমার ধরো লাস্টে ফোড়নটা দিলে বেশি ভালো লাগবে তো লাস্টে দেবে। যেমন এই যে গাঠি কচুতে আমি তো প্রথমেই ফোড়ন দিয়েই বসাতে পারতাম, কিন্তু না, লাস্টের এই ফোড়নটাতেই এই তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর এই মাছগুলো আগে তুলে রাখছি কেন বলো তো, ভালো মতো নাড়াতে গেলে না অনেক সময় মাছ ভেঙে যায়। আর যেহেতু আমি তরকারিতে কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখেছিলাম, ওই কারণে আমি মাছগুলো তুলে নিচ্ছি আগে। এবার ভালো মতো তরকারিটা নাড়িয়ে নিচ্ছি যাতে রাঁধুনির গন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়। আর এইদিকে দেখো আমি দুন্দুল, পটল, চাল কুমড়ো শাক, আলু, তারপর হচ্ছে কাঁচকলা, কাঁঠালের দানা সব নিয়ে নিচ্ছি। এবারে এটা ভালো মতো ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। তো আমি এটা সব চাল কুমড়ো শাকটা সবজি দিয়ে করছি, তোমরা চাইলে শুধুও করতে পারো, কিন্তু একটু সবজি দিয়ে খেয়ে দেখবে বেশি ভালো লাগে। যেহেতু শাক তো আমাদের বাড়িতে শাকটা বেশিরভাগই সবজি দিয়েই রান্না হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো, আর অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে তোমাদের ভিডিওটা দেখার জন্য। কোথাও একটু ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে সকলে জানিও বন্ধুরা। এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো যাতে তোমাদের ভালোবাসা এইভাবেই এগিয়ে যেতে পারে। তো গল্প করতে করতে আমার শাক সমস্তটা ধুয়ে প্রেশার কুকারে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি তোমার হচ্ছে কি না এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো, আর রসুন কুচিও দিতে পারো। তো আমি রসুন কুচিটা একটু পরে দেবো, এখন দেবো না। আর এইদিকে আমি নুন, হলুদ, আর দেখো আর একটা কী জিনিস দিই। তো শাক যদি সবজি দিয়ে রান্না করো না, একটু তার মধ্যে ডাল ইউজ করবো, বেশি ভালো লাগবে খেতে। তো আমি এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে নিয়ে, তো এটা আবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেবো। সাথে একটু সর্ষের তেলও দিয়ে দেবো। বন্ধুরা ঘুম পেয়ে গেছে, তো এখন প্রায় সাড়ে তিনটা বাজে। মেয়ে কালকে আবারও বারোটার সময় ঘুমিয়েছে, তো ওই তো না দুপুরবেলা দেরি করে ঘুম, দেরি তাড়াতাড়ি ঘুমায়, দেরি করে ওঠে, তো এই কারণে রাতেরবেলা। আর এই যখন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছি, আর এদিকে পাঁচফোড়ন দিচ্ছি, যেহেতু আমার শাক ডাল সব সেদ্ধ হয়ে গেছে দেখাচ্ছি তোমাদের। আর শাকের ফোড়নে সবসময় পাঁচফোড়ন ইউজ করবে, বেশি ভালো লাগে খেতে। আমাদের তো বাড়িতে শাক সবসময় সবজি দিয়েই রান্না হয়, খুব কম এমনি রান্না হয়। আর এই যে পেঁয়াজ রসুন তো এখন সমস্তটাই দিয়ে দিলাম আমি। আর এই যে ভালো মতো ঘেটে আমি দিচ্ছি, মানে জাল ডাল, নুন, চিনি সমস্ত কিছু যাতে মিশে। আর আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, তোমরাও একটু চিনি দিয়ে দেবে, ভালো লাগবে খেতে। দেখো গল্প করতে করতে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে আমার।
তো মাঝে মধ্যে একটু অন্যরকম মুখের স্বাদ চেঞ্জ চেঞ্জ করতে গেলে একটু অন্যরকম খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার শাক হয়ে গেছে বন্ধুরা, ওইদিকে আমার মেয়ে আর পাশের বাড়ি আর একটা পুচকুসোনা, ওরা দুজনে খেলা করছে। তো ভীষণই চিল্লামিল্লি করছে। এখানে আমি সাউন্ড দিয়েছিলাম, পরে আবার সাউন্ডটা কেটে দিয়েছি। আর এই দেখো আমাদের গাছে কাঁকরোল হয়েছে আবারও। গাছটা না কিছুদিন আগে সে মরে যাওয়ার মতো অবস্থা ছিল, তো আবার বেঁচে উঠেছে, কি সুন্দর ফুল হয়েছে, ফল এসছে। আর এদিকে দেখো আমাদের বেগুন গাছে বেগুনের ফুল চলে এসে। আর এখানে এই ঢ্যাঁড়স গাছটা না অনেক বিশাল বড় হয়, যে পুঁইশাক গাছ, একদিন পুঁইশাক খাওয়া হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়স গাছটা কিন্তু মানে পাহাড়ি ঢ্যাঁড়স গাছ, বিশাল বড় হয় আর সারা বছরই ঢ্যাঁড়স দেয়। আর দেখো বাড়ির আশেপাশে চারিদিকে একটু জল জমে আছে। তো আজকে যদি বৃষ্টি হয় দুপুরবেলা তো জল আর কোথাও পাস হতে পারবে না, জল প্রায় থাই দাঁড়িয়েই থাকবে এক জায়গাতে, যেহেতু ওইদিকে আর পুকুর টুকুর সব ভরে গেছে আমাদের। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এভাবে সাপোর্ট করে যেও বন্ধুরা, যাতে তোমাদের ভালোবাসে এভাবেই এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।